শস্য শ্যামলা সোনার বাংলা, সোনার আমার চম্পকনগর, চম্পকনগরে ঘর, নাম আমার চাঁদপতি সৌদাগর। ইতিপূর্বে শুনলাম মহামন্ত্রীর কাছ থেকে আমার চম্পকনগরের সকল প্রজাবর্গ কৌশলে রয়েছে। আমিও তাই চাই, প্রজার সুখী সুখী হতে, প্রজার দুঃখী দুঃখী হতে, একেই তো বলে রাজা। আর বিলম্ব না করে এ মুহূর্তে স্বর্গ পিতামাতার দেওয়া সিংহাসনে উপবেশন করার পূর্বে জানাই আমি শতকোটি প্রণাম। এ কি দেখছি আমি? পিতা মাতা দেওয়ার সিংহাসনে উপবেশন করার পূর্বে আমার সিংহাসন যেন টলমল করে উঠছে, কে যেন দূর হইতে দৈব বাণী দিয়ে জানাচ্ছে, মনে পড়ে না, মনে পড়ে না তোমার সেই সেই দিনের কথা? পড়ে, আজ মনে পড়ে। পূর্ব জন্মে ছিলাম আমি পশু শোকামণি। আমার কুটিরে একদিনই ভেসে যাচ্ছিল দুটি পক্ষীর শাবক। নিয়ে এসেছিলাম আমায় আমার কুটির প্রাঙ্গণে, রেখেছিলাম তাদের অতি যত্নে। হঠাৎ ওই অজগর সর্পে আমার পক্ষীর শাবকদেরকে ভক্ষণ করেছিল। সেদিনে ভয়ঙ্কর জলঝাঁপ দিয়ে প্রতিজ্ঞা করেছিলাম, পুনর্বার যদি আমার কোনো জন্ম হয়, আমি যেন হতে পারি নাগ বিধ্বংসী। তাই আজও আমি হতে চাই নাগ বিধ্বংসী চাঁদ সওদাগর। কিন্তু কারোর সঙ্গে রণ করতে হলে অস্ত্রের প্রয়োজন। আমি যে অস্ত্রহীন, আমার হাতে আজও কোনো অস্ত্র নেই। আর অস্ত্রের জন্য এই মুহূর্তে উপাসনায় তৎপর হব যে আমার আরাধ্য দেবদেবী হর পার্বতী। এই মুহূর্তে হর পার্বতীর আমি তপস্যায় তৎপর হব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মহাদেব হরে হরে, জয় মহাদেব হরে।
জয় মহাদেব হরে হরে, জয় মহাদেব হরে। অখণ্ড মঙ্গল কর গোর যেন চরাচর তৎপদং শ্রিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর্দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ নমঃ। অজ্ঞানং ত্রিমিলং ধ্বস্ত জ্ঞানং জ্ঞানশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় মহাদেব হরে, জয় মহাদেব হরে, হে জয় মহাদেব হরে।
কে
ওম নম শিবায়।
কে যেন আকুল কণ্ঠে আমায় যেন ডাকে।
শান্তায় কারণে হেতবে নিবেদয়ামি চক্রঙ্গতি পরমেশ্বর মহাদেবং মহাতন মহাশিবং মহাপাপঙ্গং কারবে নম নম।
কে কে আমায় ডাকে আকুল কণ্ঠে? এই মুহূর্তে আমাকে জানতে হবে।
ওম নম শিবায়। সন্তায় কারণে হেতবে নিবেদয়ামি চক্রঙ্গতি পরমেশ্বর মহাদেবং মহাশিবং মহাপাপঙ্গং করবে নম নম। নম শিবায়। সন্তায় কারণে হেতবে নিবেদয়ামি চক্রঙ্গতি পরমেশ্বর মহাদেবং মহাতরং মহাশিবং মহাপাপঙ্গং করবে নম নম।
সে
শিবায়।
কি আমি দেখলাম মর্তধামে রয়েছে আমার প্রধান ভক্ত, নাম চন্দ্রধর। আকুল কণ্ঠে ডাকে মোড়ে। ভক্ত যদি ডাকে, ভক্তের ডাকে ভগবান কি থাকিতে পারে? এই মুহূর্তে সেই ভক্তর ডাকে আমি দেব দর্শন।
ওম নম শিবায়।
আসিয়াছি পুত্র, আসিয়াছি আমি।
গুরুদেব, ভক্তর অধীন ভগবান, ভক্ত তোমার শরণপূর্ণ হয়েছে বলে আজ তুমি আমার ডাকে সাড়া দিয়েছ। জানাই তব রাঙা চরণে আমার নত শির প্রণাম।
আয়ুষ্মান ভব। বলো ভক্ত বলো, এমন কি বিপদে পড়ে এই ভগবানকে তুমি স্মরণ করেছ?
গুরুদেব, আজ এমন বিপদে পড়ে তোমার শরণাপন্ন হয়েছে, আর আমি জানি এই বিপদ থেকে রক্ষা একমাত্র তুমি আমায় পড়তে পারো গুরুদেব।
বলো ভক্ত, এমন কি বিপদ হয়েছে তোমার?
আমি হতে চাই নাগ বিদ্বেষী চাঁদ সৌদাগর, আর কারোর সঙ্গে রণ করতে হলে অস্ত্রের প্রয়োজন হয়, আর আমি সে অস্ত্রহীন, যার জন্য আমি তোমার শরণাপন্ন হয়েছি।
তথাস্থ তথাস্থ ভক্ত, অস্ত্রহীনা বলে অস্ত্রের প্রয়োজন রয়েছে তোমার, তাই তো তুমি আমায় স্মরণ করেছ। তুমি ভেবো না, আমায় যখন তুমি একবার স্মরণ করেছ, এই মুহূর্তে তোমার কর্ণে আমি আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র করিব প্রদান। এসো ভক্ত, এসো এসো, তুমি আমার কাছে এসো। ভক্ত,
গুরুদেব,
এই আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে আমি প্রদান করেছি, তুমি খুশি হয়েছ?
নিশ্চয়ই তোমার দেওয়ার অক্ষর মহাজ্ঞান মন্ত্র আমার রণক্ষেত্রের প্রধান অস্ত্র হিসেবে আমি রাখব।
তবে আমি আসি, আসি পুত্র, আয়ুষ্মান ভব। কিন্তু দাঁড়াও, দাঁড়াও চন্দ্রধর, তুমি ভেবো না এই আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র পেয়েছো বলে তুমি এই বিশ্বর চরাচরের প্রধান তুমি অস্ত্র পেয়ে গেছো। একটি কথা মনে রেখো, এই আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র কোনোদিন যদি কোনো নারীর কর্ণে করো প্রকাশ, সেই দিন তোমার হইবে মহা সর্বনাশ।
আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের কাছ থেকে পেয়েছি আমি আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র।
আমি হতে পেরেছি।
নাগ বিদ্বেষী।
আমি আমার আরাধ্য দেবের কাছে পেয়েছি রণক্ষেত্রে প্রধান অস্ত্র, কিন্তু আমার আরো রয়েছে আরাধ্য দেবী মাতা চণ্ডী। না জানি তারও যদি শরণ্যপূর্ণ হই আমি ওই রণক্ষেত্রে মাঠে অস্ত্র আমি পাব। তাই এই মুহূর্তে মাতা চণ্ডীর আরাধনায় মত্ত হব। ওম চা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তে সৈ নমস্তে সৈ নমস্তে সৈ নমো নমঃ। ওম যাহা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তে সৈ নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী শরণ্য ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী শরণ্য ত্র্যম্বকে নারায়ণী নমস্তে। ওম এষ সচন্দন গন্ধ পুষ্পে বিল্লপতঞ্জলি মা মঙ্গল চণ্ডী নমো নমঃ।
এ কি, আজ যেন আমার ভক্ত আমায় স্মরণ করছি। তবে না না না, এই মুহূর্তে ভক্তের ডাকে আমায় যেন সাড়া দিতেই হবে, দিতে হবে। আমি মা, আমি মা, আমি মা দুর্গা, আমি মা, আমি মা, আমি মা দুর্গা। আমি মা, আমি মা, আমি মা দুর্গা।
আমি স্বর্গে থাকি মরিতে থাকি থাকি ত্রিভুবনে। আমি স্বর্গে থাকি মরিতে থাকি থাকি ত্রিভুবনে। আমি মা, আমি মা, আমি মা দুর্গা। ভক্ত চা,
জননী, তুমি আমার ডাকে সাড়া দিয়েছ।
ভক্ত সত্যি
জানতাম সন্তান যদি মাকে ডাকে মা মা বলে, মা কি পাষাণী হয়ে থাকতে পারে? ওগো জননী, আজ দেখা দিয়েছ যখন মরে, এই বিপদ থেকে উদ্ধার করে তবে আমি যে কারণে তোমার শরণাপন্ন হয়েছি, আমি চাই এই বিপদ থেকে একমাত্র তুমি আমায় উদ্ধার করতে পারো।
চন্দ্রধর, আজ এমন তুমি কি বিপদে পড়ে তুমি আমায় স্মরণ করেছো পুত্র?
রণে নেমেছি জননী, রণে নেমেছি। রণ করতে হলে অস্ত্রের প্রয়োজন হয়, আর আমি সে অস্ত্রহীন, যার কারণে তোমার শরণাপন্ন হয়েছে। আমি হতে চাই নাগবিধ্বংসী চাঁদ সওদাগর।
ও, আজই তোমার অস্ত্রের প্রয়োজন, বিলম্ব নয়। এই রয়েছে মম কাছে হেমতাল যষ্টি, এই যষ্টি আছে তুলে দেব তোমার হস্তে। নাও বাছা, বিলম্ব নয়, এই মুহূর্তে নাও।
হেতাল যষ্টি দিয়ে আমার কি হবে জননী?
চন্দ্রধর, তুমি যখন বিপদে পড়বি তোমার বিপদ হইতে রক্ষা করবি ওই হেমতালি যষ্টি।
জননী, এই মুহূর্তে এই অধমের দেবার মতো কিছু নেই, দিয়ে যায় শুধু তোমার চরণে আমার সহস্র কোটি প্রণাম।
বেশ। চন্দ্রধর, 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 আজই আমি চলে যাচ্ছি পুত্র, কিন্তু যাবার পথে তোমায় একখানি আমি কথা তোমার কর্ণপটহে তুলে দিয়ে যাই, তুমি বিস্মরণ হয়ে যেও না। আমার ওই হেমতাল পেয়ে তুমি বিস্মরণ হয়ে যেও না চাঁদ। একটিবার তোমার এই রাজপ্রাসাদে ছুটে যাও, তোমার ওই রাজপ্রাসাদে যেন ডাকিনীর পূজা করছে।
কে আমায় দৈব বাণী দিয়ে জানিয়ে গেল আমার প্রাসাদে নাকি ডাকনির পুজো? হ্যাঁ? আমি নিজে তেজস্ব, অথচ আমার গৃহে ডাকিনীর পুজো। তবে তাই যদি হয়, এই মুহূর্তে প্রাসাদে প্রবেশ করব, ডাকিনীর পুজো আমি আমার প্রাসাদে কখনো হতে দেব না।